ওই যে ওইদিকে দিদি কাজ করছে।
মহাকালের মনমোহিনী সদানন্দ
এই যে ভাই পুচকু, এদিকে কালীকররা রং করছে। এটা ব্রহ্মা ঠাকুর, তারপর বুড়ি ঠাকুর, তারপর শীতলা ঠাকুর। এইদিকে দিদি পুজোর কাজ করছে।
আদিভূতা সনাতন।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আমি আজকে যাচ্ছি আমার বাবার বাড়িতে। তো এখন বাজে এগারোটা। আমি এখন যাচ্ছি গাড়ি ধরার জন্য আমাদের মোড়ে, সেখান থেকে গাড়ি ধরবো আর তারপরেই চলে যাব বাবার বাড়িতে। তো বন্ধুরা, গাড়ি ধরার জন্য মোড়ে চলে এসেছি। এখন একটা গাড়িও আসেনি, গাড়ির জন্য অপেক্ষা করছি। তো বন্ধুরা, একটু অপেক্ষা করতে গাড়ি চলে এসেছিল, তাই গাড়িতে চড়ে ভিডিও স্টার্ট করলাম। তো বন্ধুরা, তোমরা ব্লগটি সম্পূর্ণ দেখতে থাকো। তো আমি এখন অটো করে কামালপুরে যাচ্ছি, তারপর সেখান থেকে টোটো করে যাব। তো বন্ধুরা, আমি কামালপুরে চলে এসেছি, এখন টোটো করে সামাই যাব। তো বন্ধুরা, সামাই চলে এসেছি, এবার আবার এখান থেকে অটো করে যাব। তো বন্ধুরা, গাড়ি চলে এসেছে। তো বন্ধুরা, তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। তো বন্ধুরা, আমি গাড়ি থেকে নেমে পড়েছি, এখন হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি। তো বন্ধুরা, আমি কাকুদের বাড়িতে চলে এসেছি, এখন সেখানে আগে যাব। ওখানে কাকু কাজ করছে, তো কাকুদের বাড়িতে যাব এখন। ওই যে মায়ের প্রতিমা, আজকে এখানে পুজো কাকুদের বাড়িতে। ওই যে ওইদিকে দিদি কাজ করছে। এই যে ভাই পুচকু, আমার ছোট কাকুর ছেলে।
আদিভূতা সনাতনী শূন্য রূপা শশী আদিভূতা সনাতনী
এখানে সবাই পুজোর জন্য লুচি তৈরি করছে। আর অন্যদিকে বাকিরা সব সেদ্ধ করা আলু ছিলছে, কি তৈরি করবে জানি না।
ব্রহ্মাণ্ড ছিল না যখন, ব্রহ্মাণ্ড ছিল না যখন,
আর এদিকে কালিকররা রং করছে।
কোথা পেলি
এটা ব্রহ্মা ঠাকুর, তারপর বুড়ি ঠাকুর, তারপর শীতলা ঠাকুর।
কালী
এইদিকে দিদি পুজোর কাজ করছে।
মনমোহিনী সদানন্দময়ী কালী।
তো বন্ধুরা, আমি এখন বাড়ি যাব, তারপর ফ্রেশ হয়ে আবার কাকুদের বাড়িতে পরে আসবো। তো বন্ধুরা, ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিও। তো বন্ধুরা, বাড়িতে চলে এসেছি। তো আজকের ব্লগটি এই পর্যন্তই, এখনকার মতো টাটা।